আমি আর প্রথম প্রথম যেটা হতো, রাজার আমি যখন কোন একটা সিন নিয়ে কথা করার আগে তো ডেফিনেটলি আমরা ডিসকাস করে নিই, তো ওই জায়গাটায় রাজা অনেক কমফোর্ট দিয়েছে যে সে যে আচ্ছা দেখি তো আমরা এই স্ক্রিপ্টটা একটু পড়ে।
যে মানুষটা আমাকে অনেক বেশি হেল্প করছে, যার কারণে আসলে আমি আরও বেশি ক্যারেক্টারটাকে অ্যাডপ্ট করার সুযোগ পেয়েছি, সেটা হচ্ছে বুবলি। সো এটার জন্য thanks to Bubly.
অবশেষে ফার্স্ট লুক পোস্টার নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হলেন ঢালিউডের দুই জনপ্রিয় নায়ক নায়িকা। পোস্টারে দেখা যায় মর্গে একটি লাশের বক্স কিছুটা বেরিয়ে আছে, সেখানে নিথর শুয়ে আছেন বুবলি, আর তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছেন রাজ। শরীফুল রাজ ও শবনম বুবলি একটি সিনেমায় একসঙ্গে কাজ করেছেন। সিনেমার নাম দেওয়ালের দেশ। সরকারি অনুদানপ্রাপ্ত এই সিনেমা নির্মাণ করেছেন তরুণ নির্মাতা মিশুক মনি। সোমবার ছবির মুখ্য চরিত্রে দুই তারকাকে নিয়ে সাংবাদিকদের সামনে আসেন তিনি। সেখানেই তারা তুলে ধরেন এ সিনেমায় কাজের অভিজ্ঞতা। বুবলি বলেন, এরকম চরিত্রে এর আগে তিনি কখনো কাজ করেননি, আর সহশিল্পীর প্রতি প্রশংসাও করলেন। এই গল্পে অনেক গভীরতা আছে। আমার সঙ্গে যিনি কাজ করেছেন শরীফুল রাজ, অনেক ডেডিকেটেড তিনি। আমাদের শুটিং টিমও অনেক হার্ড ওয়ার্কিং। শ্বাসরুদ্ধকর একটা ব্যাপার ছিল। টিজার বের হলে কিছুটা হলেও মানুষ বুঝতে পারবে। শরীফুল রাজ বলেন, আমি আসলে অনেক প্রত্যাশা নিয়ে কোনো সিনেমায় কাজ করি না, কারণ আমার ব্যক্তিগত একটা জার্নি হয় সিনেমার সঙ্গে। নতুন শিল্পী সহ ডিরেক্টর পায় একটা, এটা আমার কাছে অনেক ভালো লাগার কারণ। এই সিনেমায় যে আমায় অনেক বেশি হেল্প করেছে সে হচ্ছে বুবলি। রাজ এ কথা বলে বুবলিকে ধন্যবাদও জানায়।